আসসালামু আলাইকুম। এই সন্দ্বীপ মগধারা ১ নং ওয়ার্ডে আমরা মানবিক করিম টিম আজকে হাজির হয়েছি। এই আমাদের ফুলঝুরি ব্লাড ডোনেটর অ্যাসোসিয়েশনের সদস্যদের থেকে খবর পেলাম যে এখানে একটা হতদরিদ্র পরিবার আছে। তো আমরা আজকে ওনাদের সাথে, আমাদের সন্দ্বীপ শাখার সাথে কথা বলে আজকে আমরা খোঁজ নিয়ে ওনাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে একটা পরিবার খুঁজে বের করে আজকে আমরা এই বাজারগুলা দিচ্ছি। আর এই বাজারগুলা সম্পূর্ণ আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন মানবিক করিম টিম, যিনি আমাদের ফুলঝুরি ব্লাড ডোনেটর অ্যাসোসিয়েশনের সম্মানিত উপদেষ্টা। উনি একজন তরুণ ব্যবসায়ী এবং সমাজসেবক।
ধন্যবাদ মানবিক টিমকে। আজকে আপনাদেরকে পাইয়া আমরা একটা গর্বিত যে একটা মানবিক টিম আজকে যে একটা কাজ করছে একটা অসহায় পরিবারের জন্য, তাই আপনাদেরকে আমরা ধন্যবাদ জানাই। এই পরিবারটা একদম অসহায়, তার সংসারে আয় করার জন্য কোনো লোক নাই, তার একটা ছেলেও নাই, তার স্বামীও নাই, পাঁচটা মেয়ে আছে, তিনটা মেয়ে বিয়ে দিছে আর দুইটা মেয়ে বিয়ে বাকি আছে। যাক, আজকে আপনাদেরকে মানবিক টিম থেকে যে অনুদানটা দিচ্ছেন, তো এইটা এর পরিবারের জন্য খুব একটা উপহার, খুব একটা কাজ হইতেছে। এই মানবিক টিমকে আমি ধন্যবাদ দিই। আর এই মানবিক টিমের আব্দুল করিম ভাইকে আমি এই অন্তত অনুরোধ করব, প্রতিটা মাসে যেন এই পরিবারের দিকে যেন একটা প্রোডাক্ট, এই যে মাসে যে একটা দুইটা প্রোডাক্ট দেন, একটা প্রোডাক্ট যেন এই পরিবারের দিকে আসে। অন্তত আব্দুল করিম ভাইয়ের প্রতি আমার এই অনুরোধ রইল।
চট্টগ্রাম থেকে আসছি, যদিও ওনারা এলাকার, আমি চট্টগ্রাম থেকে আসছি। আমরা মানবিক করিমের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু সামান্য উপহার নিয়ে আসছি। এগুলো হচ্ছে আপনারা গ্রহণ করবেন। আর আমাদের যে মানবিক করিম টিমের প্রতিষ্ঠাতা পরিচালক করিম ভাইয়ের জন্য দোয়া করবেন। হ্যাঁ, আর দোয়া করবেন আমাদের জন্য।
মানে আবেদন জানাইছি প্রতি মাসে যাতে আপনাদের জন্য একটা ইয়ে থাকে।
হ্যাঁ, এবং ভাইয়েরা আবেদন করছে, ওনারা যেহেতু এলাকার আমরা চিনি, এই যেহেতু আপনাদের এলাকাটা আমরা চিনি না, ভাইয়েরা ওনারা সবাই আপনাদের এলাকার, আবার ওরা আমাদেরই লোক, আমরা সবাই একসাথে মিলেমিশে কাজ করি। ওনারা আবেদন করছে যে প্রতি মাসে অন্তত এখন থেকে শুরু করে প্রতি মাসে একটা করে প্যাকেট আপনাদের জন্য যদি ইয়ে করে, আমরাও আবেদন করবো আমাদের সিনিয়রদের কাছে। তো আশা করছি যে আপনারা আমাদের এই বড় ভাইদের জন্য, বিশেষ করে মানবিক করিম ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি শুধু বাজার নয়, উনি হচ্ছে সন্দ্বীপ থেকে হোক, চট্টগ্রাম থেকে হোক, নোয়াখালী থেকে, যে কোনো রুগী গেলে, দরিদ্র রুগীগুলো গেলে উনি নিজের আর্থিক সহযোগিতায় উনি হচ্ছে রুগীগুলো চিকিৎসা করায়। এবং ব্লাডের ক্ষেত্রে হলে আমাদের সন্দ্বীপ ব্লাড ডোনার ফোরামের শেখ ফাইদ ভাই আছে, আবার আমাদের ফুলঝুরি ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সদস্যরা আছে। যতটুকু সম্ভব ওনাদের পাশাপাশি আমরা চেষ্টা করি যে পাশে থাকার জন্য। আর জানাবেন ভাইদেরকে, আমরা যতটুকু পারি চেষ্টা করব।